মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস মণিপুর পাড়া 5/10 RP car centre.
আচ্ছা, আরপি কার সেন্টার আপনার শোরুমের নাম।
জি,
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকে ভিডিওতে সবথেকে স্পোর্টস কারের মধ্যে সবথেকে সেরা গাড়ি Mazda Axela, model হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016, সিসি 1500।
আচ্ছা, পারবে ভাই,
এটা পার লিটার তেলে 11-12 কিলো যাবে পার লিটার তেলে।
এটা কি সম্ভব?
হ্যাঁ, 100% সম্ভব। এটা মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2016। ফ্রন্ট সাইডটা ভাই আপনি দেখতেছেন প্রজেক্টর লাইট, সামনে বডি কিট সহকার, মানে সামনে যে আউটলুকটা অনেক দেখতে ভালো, মার্সিডিজের মতন লাগে।
জি জি। আচ্ছা,
সামনে যে লুকটা মার্সিডিজের মতন।
26 সিরিয়াল এবং এটা তো স্পোর্টস কার, Black colour.
হ্যাঁ হ্যাঁ, এটা স্পোর্টস কার। হ্যাঁ, ব্ল্যাক কালার, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল আছে।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস। আচ্ছা, 100% জেনুইন গ্লাস।
হ্যাঁ, জেনুইন গ্লাস।
এবং টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
চাকার কন্ডিশনটা ভাই অনেক ভালো আছে, অনেক ভালো আছে, অনেক ভালো।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে?
হ্যাঁ, চাকার সার্ভিস ভালো দিবে।
বডি কি অবস্থা ভাইয়া?
বডি কন্ডিশন একবার টানা বডি, এখনো টাচ আপ রং হয় নাই,
আচ্ছা, এখনো টাচ আপ রং কিচ্ছু হয় নাই, যা আছে সবকিছু একদম অরিজিনাল ভাই।
রং হয় নাই। হ্যাঁ, যা আছে সব কিছু 100% অরিজিনাল আছে।
ওকে, এবং ভিতরটা ভাই?
জি, ভিতরটা ব্ল্যাক।
আচ্ছা, ভিতরটা হচ্ছে black, black interior, black colour.
জি, ব্ল্যাক ইন্টার ব্ল্যাক কালার।
আচ্ছা, পুশ স্টার্ট পাচ্ছেন গাড়ির সাথে।
জি হ্যাঁ, প্রতি কটা ডেরি ফ্রেশ।
প্রত্যেকটা ডোরই তো ফ্রেশ ভাই। আচ্ছা, প্রত্যেকটা ডোরই ফ্রেশ, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ, এবং এলইডি ব্যাকলাইট, LED backlight, 26 serial,
জি হ্যাঁ, এলইডি ব্যাকলাইট। জি
26 সিরিয়াল একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। খুব অসাধারণ একটা গাড়ি।
হ্যাঁ, দেখেন।
আর প্রত্যেকটা ডোরই তো টাইট ভাই।
হ্যাঁ, এটা কিন্তু তেলে চলে।
তেলে তেলেই সবচেয়ে গাড়িগুলো বেস্ট,
হ্যাঁ, তেলে। হ্যাঁ, তেলে চলে। দেখেন ভিতরটা কন্ডিশনটা দেখেন ভাই, একেবারে লাক্সারি ভাইয়া।
একেবারে লাক্সারিয়াস।
হ্যাঁ, একেবারে লাক্সারি। দেখেন আমি গাড়ি স্টার্ট করলাম, দেখেন এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ আছে কিন্তু
আচ্ছা, টু হুইল ফোর হুইল দুটোই আছে।
দুইটা না, এটা টু না, এটা ফোর হুইল না, এটা হলো আপনার ইয়ের, এটা ইকোনো ম্যানুয়াল, ম্যানুয়াল ম্যানুয়াল, এটা ফোর হুইল না ম্যানুয়াল
ওকে, আচ্ছা, এটা কি সম্পূর্ণ ম্যানুয়াল গাড়ি?
না, এটা অটো, কিন্তু আপনি দেখা যায় কোনো সময় গিয়ার ম্যানুয়াল ফাংশন দিয়ে দিচ্ছেন, চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল করে মানে চালাতে পারবে। ওকে, ফুল অপশন অটো, আপনি ইচ্ছা করলে ম্যানুয়ালে চালাতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল চালাইতে পারবেন।
আচ্ছা, এবং এই হচ্ছে পুশ স্টার্ট এবং
এই যে পুষে শার্ট, ওই যে আপনার প্রতি কটা এটা টেবিলে ওই যে ফাংশন সব আসে, ওই যে সব কিছুই আছে।
সবকিছু আছে ভাই। আর সিলিংটা,
সিলিংটা তো ভাই একেবারে অসাধারণ, একবারে ভালো।
এসি তো একদম হাই স্কুল ভাই,
হ্যাঁ, এসি তো একবার হাই স্কুল।
এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
হ্যাঁ, প্রতি কটা মার্চা সুস্থ অ্যাক্টিভ, তারপর আপনার লুকিং গ্লাস সহকার অটো।
আচ্ছা, লুকিং গ্লাস সহকারে অটো পাচ্ছেন।
জি
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
এই হচ্ছে ইঞ্জিন।
মানে ইঞ্জিন যা আছে গাড়ির সাথে 100% অরিজিনাল আছে। দেখেন সাইডে কাজ করার লিগে অনেক স্পেস জায়গা আছে, এই সাইডে জায়গা আছে, এই সাইডে জায়গা আছে, মানে সব সাইডে কাজ করার লিগে ভালো জায়গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন,
জি হ্যাঁ, চেসিস মার্সেল একবারে কন্ডিশন ভালো, চালায় আরাম পাইবেন।
একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে এই গাড়ি।
হ্যাঁ, এটা রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করা যাবে।
ওকে, মাজদা এক্সেলা 13 মডেল এবং 26 সিরিয়াল, রেজিস্ট্রেশন হচ্ছে ভাই 2016-তে।
জি জি, 2016। হ্যাঁ, এটার দাম চেতেছি ভাইয়া, এটার দাম চেতেছি হলো 20,50,000 টাকা।
দামটা কত চাচ্ছেন?
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে, আপনি দামাদামি করে নিতে পারবেন।
20,50,000 টাকা। ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01712541240।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।